খেতে দেবো দেবো দেবো। জলদি জয়েন হয়ে যাও। এই যে দেখো গাঁদা ফুলের চারা দানা দিয়ে দিয়ে বসানো আছে, কি সুন্দর দেখো ফুলের কুড়ি এসেছে। আর এখানে একটা দেখতে পাচ্ছি ফুলও ফুটেছে, তো মিষ্টি লাগছে। আজকে ওলকপি বাগান থেকে ওলকপি তুলেছি একটা, ফুলকপিও তুলেছি একটা। জলদি জয়েন হয়ে যাও। আর এই যে দেখো মূলো,
ভাত খাও তুমি। আমি ভাত খাবো এমনিতে। তো ভালো করে বলছি যদি একটু এগিয়েছিলি কেন?
একটু আগে এই টমেটো গাছগুলো আর কি বেঁধে দিয়েছি, তা না হলে ভেঙে যেতে পারে। দড়ি দিয়ে হালকা হালকা করে বেঁধে দিয়েছি, এই যে দেখো। আর বেঁধে দিলেই কিন্তু টমেটো এবার ভালো হবে, কারণ মাটিতে থাকলে নষ্ট হয়ে যাবে। এই যে এই যে ধনে পাতা
দুজন ভাত খেলে
দেখেছো? এই যে বেগুনের চারা, ফুলের ফুল এসেছে। হ্যাঁ আবার করলাম, কি করবো ভাল লাগছে না। এই যে দেখেছো মূলোগুলো হয়েছে কেমন গোড়ায় গোড়ায়, ওই যে। আর এই যে এখান থেকে এই সারি ভাবে দিয়েছি কসমস ফুলের দানা দিয়েছি, খুব সুন্দর হয়েছে, একটা দানাও মিস যায়নি। এই যে দেখো ওলকপি কেমন হয়েছে, ওই যে দেখেছো গোড়ায় গোড়ায় কিন্তু সুন্দর সুন্দর ওলকপি ধরে গেছে। না এখান থেকে আজকে সকালে একটা ফুলকপি তুলেছি, এই যে যেখানটায় ফাঁকা দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে ফুলকপি, এই তিন সারি ফুলকপি দেওয়া। আর এই যে গাজর। চলো আমাদের আর একটা বাগানে নিয়ে যাই, তোমাদেরকে দেখায়। এই যে দেখো এখানে বাবা সকালবেলা এই ডালগুলো কাটছিল, কেটে সব এ করে দিয়েছে, এখন পরিষ্কার করতে হবে। দেখো এখনো কুয়াশা দেখা যাচ্ছে। এই যে দেখো দেখো শুধু এদের অবস্থাটা দেখো, এদের খাওয়া হয়ে গেছে, এবার ছুটছে আস্তে আস্তে। এই এই তোর পায়ে জুতো কোথায়? শুধু দেখো এদের অবস্থাটা দেখো, এরা এইসব করবে এবার, মানে কারণ সকালে পড়া হয়ে গেছে। এই যে দেখো আমাদের গাছে ডালিম ধরেছে, এই যে ডালিম গাছটা যেন শুকনো শুকনো, তাও ডালিম ধরে আছে। আর আমাদের এখানটা পুরো তুলসী গাছের বাগান, এখানটা শুধু তুলসী বাগান। আর এই দেখো গাঁদা ফুল ধরেছে, এগুলো হচ্ছে তারা গাঁদা। চলো এবারে তোমাদেরকে দেখো। আর এই যে আমাদের মেশিন, আলু বাগানে জল দেওয়া হয়, মেশিনটা এখন ঢাকা আছে। এই দেখো নয়নতারা ফুল ধরেছে, দেখেছো কি সুন্দর। এটা হচ্ছে তুলসী বাগান আমাদের, কত বড় দেখো তুলসী বাগানটা। আর এই যে সিম গাছে ফুল এসেছে দেখো। কেউ তো কমেন্ট করতে পারো, কেউ দেখছি কমেন্ট করছো না। ওই সাইডে একটা বাগান আছে, এটা পুরো নেট দিয়ে ঘেরা। এই যে দেখো, এই দেখো আলু বাগান। তোমরা তো সবসময় ভিডিওর মাধ্যমে দেখো, আজকে কিন্তু লাইভে সরাসরি দেখাচ্ছি। দেখো মেশিনকে কে স্টার করে, বুঝলাম না অমিতদা কি বললে, মানে মেশিন কি কে স্টার দেয়? আমার শ্বশুর মশাই দেয়, বুঝলাম না তোমার কমেন্টটা। যাই হোক, এই যে আলু গাছে পিলি বাঁধা হয়ে গেছে, দু ছেঁচ দিলেই আলু কমপ্লিট একদম। পুরো এখানটা একদম পুরো নেট দিয়ে ঘেরা।
নারকেল এইগুলো পাগল।
যা একটা দিয়ে নিয়ে আয় না, একটা দা নিয়ে আয় দেখি, একটা নারকেল কাটি। কমেন্ট করছি, কমেন্ট করো তুমি। আর এই যে আমাদের ছাগলগুলো এখানে, যা একটা দা নিয়ে আয়। তোর গালে কি এই তোরা এখনো হাত ধুস নে? ও যা যা যা। ওইখানে এই যে দেখো কয়েকটা নারকেল পড়ে আছে, একটু একটা ছাড়িয়ে কেটে খাবো। এই যে ওখানে তিনটে আছে, এই একটা, দুটো, তিনটে, আর ওই যে ওখানে তিনটে আছে। এই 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 তোরা কি খাবি নারকেল? ওই মা ডাকছে দেখ।
না, আমি ছাগল বের করতে পার না তো।
এই যে দেখো, এই বাপি দাটা নিয়ে এসো ঘরের থেকে, দেখি একটা, তাড়াতাড়ি ধো। কি হয়েছে? আমাদের মেশিন কে চালায়? আমার শ্বশুর মশাই চালায় মেশিন, শ্বশুর মশাই চালায়। আর আমার হাজব্যান্ড আর আমার দেওর বাড়িতে কোনো কাজ করে না, কোনো কাজে হাত দেয় না, কিচ্ছু করে না। আর বাগান করে আমার শাশুড়ি মা, আমি আর আমার শ্বশুর মশাই তিনজন মিলে করি বাগানের কাজ। বাড়িতে এমন কোনো গাছ নেই যে গাছটা আমার বাড়িতে নেই, মোটামুটি সব কম বেশি করে সব গাছ রয়েছে। দেখবে একটা সুন্দর একটা গাছ তোমাদেরকে দেখাচ্ছি। এই গাছটা খুবই উপকারী, পাতাটা অনেক কাজে লাগে। এগুলো দেখতে পাচ্ছ? এগুলো হচ্ছে কচু গাছ, কালো কচু। বর্ষার সময় এগুলো খুব সুন্দর হয়। আর এই কচু শাক খেতে কিন্তু খুব ভালো লাগে, চিংড়ি মাছ, কাঁকড়া এগুলো দিয়ে। এই যে দেখো, এই যে দেখো, এটা হচ্ছে শিউলি পাতা। দেখো পাতাটা কতটা পুরু পুরু, আর এর গায়ে যেন কেমন ধার ধার। এই যে শিউলি পাতা, এ কিন্তু খুবই উপকারী। শিউলি পাতার রস খেলে যে কতটা শরীরের পক্ষে উপকারী, কিন্তু খুব তেতো, খাওয়াও যায় না। আমি কোনোদিন খাইনি, আমার হাজব্যান্ডকে করে দিয়েছি, আমার ছেলেকে করে দিয়েছি রস। আর আমার ছেলে তো তেতো খেতে খুব পছন্দ করে। ও দেখেছো এখনো বাইরে কিন্তু এখন দশটা বেজে যাওয়ার মতো, হ্যাঁ দশটা বেজে যাওয়ার মতো কি আর ছ মিনিট বাকি আছে। তা দেখো কুয়াশাই যাচ্ছে না আজকে, কি কুয়াশা। দেখবা আমাদের কত বড় একটা লেবুর চারা, দেখো আমাদের বাড়িতে কামরাঙার চারা হয়েছে, কামরাঙা।
কই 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 দেখি,
এই তো কামরাঙা গাছ, এটা এই গাছটা হচ্ছে কামড়া, এই যে কামরাঙা দু তিন বছর বাদেই ধরবে।
এত বড় হয়ে গেছে, ধরবে না কামড়ানো,
এটা হচ্ছে দানার গাছ কামরাঙা।
এত বড় হয়ে গেছে।
কামরাঙা গাছ,
তারা ও যেখানে আসছে জল পড়ে আসলে নারকেল খাবো।
নারকেল এতক্ষণ খাবি তা সে
ছেলে দিচ্ছে করে।
যা যা মা কি বলছে শুনে আয় যা, আমি তো খেতেই পারি না।
জল পড়তে বলছে।
আচ্ছা তাই দেখ, এই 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 দেখ, এই দেখ, এই এই বাপি, এই এই শোন, এই দেখ, এই এই বাপি, এই বাবু, বাবু, ওই দেখা ছেলে শুনছে না। ওই যে বর্ষাদের বাড়ি, দেখো এতবার ডাকলাম শুনলোই না, বর্ষা চলে গেছে মানে ও চলে যাচ্ছে। বর্ষাদের বাড়ি ওইটা, ওই যে বাড়িটাই গেল, ওখানে একটা ড্রেন আছে, ড্রেন টপকেই চলে গেছে। এই যে দেখো একটা সৌরি কলার কাঁদি পড়েছে, দেখেছে? এই যে একটা নারকেল খাবো, তা দেখো সব চলে গেল, ভালোও লাগে না। এই যে দেখো মুরগিকে একটু খেতে দেবো এবার। ওই যে সকালবেলার থেকে ওলকপি ফুলকপির পাতা দিয়েছিলাম খেতে, কিন্তু সেগুলো খেয়ে আর কি মোটো। বাবু তো তোমার কথা শুন শোনেই না, কি বলবো, শোনে, ও জানে যে লাইভ করছি, আমি কিছু বলতে পারবো না, ও একেবারে কোনো কথা না বলেই ছুটে চলে গেল। এখনো হাঁকের আওয়াজটা তো শোনোনি ঠিক করে, তার কি বলবো। যাই হোক দেখো ওদের বাড়িতে কি কাজ করছে, দেখো দেখো গিয়ে পারে কি কাজ করছে দেখবা, অনেক দূর থেকে জুম করছি। ওই দেখো কলসি নিয়ে যাচ্ছে, কয় কি নিয়ে যাচ্ছিস যা দেখি, এই কয় কি উঁচু কর দেখি, দেখো কি কাজ করছে, দেখো দেখেছো ওদের বাড়িতে গিয়ে কি করছে তাই দেখো। ওই কলসিটা ঘরের থেকে বের করে নিয়ে এসছে, এনে এখন কলে জল আনতে নিয়ে যাচ্ছে। আমারও যেতে হবে জল আনতে। বাড়ির কাজ বললে না একদম করতে চায় না। আর দেখো এবার দেখো কলসি নিয়ে যাচ্ছে, দেখো দেখো ওতে হাফ কলসির মতো মনে হয় জল আছে, সেই জলটা টেনে টেনে নিয়েই যাচ্ছে। এই যে দেখো পালং শাক, দেখো এখানটায় পালং শাক আর মূলো, পালং শাক।
গাছে বেগুন ধরেছে, দেখেছ? এই একটা গাছে বেগুন ধরেছে, ওই একটা ধরেছে। লাইভ ছেড়ে চলে যাচ্ছ, চলো। আমাদের কলটা কোথায় দেখো, টাইমে জল আসে, সেটা তোমাদেরকে দেখায়। এই যে বর্ষাদের বাড়ি, চলো। এই যে ড্রেন, এই যে এটাই জল থাকে, এখন শুকনো হয়ে গেছে। আর আমাদের জলের কলটা একদমই কাছে, ভয় পায়। এটা হচ্ছে বর্ষাদের বাড়ি, এটা হচ্ছে বর্ষাদের পুরানো বাড়ি। ওই দেখো আমাদের জলের কলটা ঠিক এইখানে, মানে বর্ষাদের বাড়ির উপরেই, আর জলটা আমাদের পুকুরে যায়। এটা হচ্ছে আমাদের পুকুর, দেখেছো? এটা পুকুর আমাদের।
হ্যাঁ কাদা দেখো না, জল পড়তে যাচ্ছে না বলে বৌদি। অসভ্য ছেলে, বুঝতে ছেলে।
এই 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 বাইক যাচ্ছে, এই এখানটা দাঁড়াও,
এই বোতল তুলতে একটু
ও পড়ে যাবে, ও বোতল তুলতে গেলে পড়ে যাবে।
কলটা অন কর, আমি বারণ করছি তুই।
হ্যাঁ কলটা অন কর। আজকে আজকে চব্বিশ তারিখ না?
বৌদি বৌদি
ও ও মাসে আমি বলতে পারবো না।
ওই ওইখানে রাখো, ওইখানে। তুই প্লিজ বোতল না।
এই বাবাই ভিজে যাবি তো। উনুনটা হচ্ছে বর্ষাদের, বর্ষাদের উনুন।
তখন তো মারছিস কেন? কিছু বলছি না। লোকের সামনে মান সম্মান নষ্ট করে শান্তি হতে থাক। আমাকে তো অন্তত দুটো বোতল নিয়ে আয়, যা পারবো খাবার দেবো না, কুর্তি দেবো ওই দুটো বোতল। হ্যাঁ যা নিয়ে
ওই প্যান্টটা যদি ভিতর ভেজে তা দেখিস কোন আজকে।
দুটো বোতল কুর্তি দাঁড়িয়ে আসছি।
এই যে ওটা বর্ষাদের দোকান। তো চলো তাহলে টাটা।
দাঁড়াও, জলটা দেখো দেখো দেখো
নারকেল কাটা তো আর এই লাইভে দেখাতে পারলাম না। ও টাটা কর তাহলে।
এবার বলবো,
ওই তো আবার জয়েন হয়েছে।
এবার বলবো, তাহলে কাটতে হবে। এবার বলবো না না পরে পরে দাঁড়া পরে।
ও
ওরে বালটা উপরে রাখ, উপরে উপরে ইঞ্চি দিবে। এই তুই বোতলগুলো দিয়ে লাস্টে পড়তে দেবো।
একটা একটা করে রেখে আয় যা।
এই না একটা একটা করে যা, আমি একটা একটা করে যা।
বর্ষাদের উনুন রান্না করো? না গো, আমি রান্না করি না।
এ আমি আমি ওই একটা করবো।
বর্ষাদের উনুন বর্ষারা রান্না করে।
এবার দেখ, এবার আমি ওই একটা করবো। ওই শালা স্টাইল জাস্ট
এই যে বর্ষার মা আসছে।
আমি এইটা ওইখানে দেওয়া আর ওইখানে
কোথায় যাওয়া হচ্ছে এখন? আচ্ছা আচ্ছা, আর হাতে কি আছে? ওই হাতে দেখি কিছু নেই।
না।
ও আচ্ছা আচ্ছা, টাটা
টাটা করে টাটা টাটা।
টাটা। আচ্ছা আচ্ছা,
এই আমি ওই একটা উঠবো। হ্যাঁ হ্যাঁ দাদা বুঝছো ওখানে, দাদা আমি এইগুলো ঘুরে নেই, এইগুলো ওইটা দোকানে, এইটা দোকানে রেখে পরে ওইটা বলিস ওখানে, এটা দোকানে রেখে পরে এটা।
সবাই চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট লাইভে। আজকে কবে যে লাইভে আসবো ঠিক নেই, তোমরাও আসবা, ঠিক আছে?
হ্যাঁ ওইটা থুয়ে যা, আর ওইটা হ্যাঁ ওইটা থুয়ে যা, ওইটা দোকানে দিয়ে।